আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবসময় গর্ব করি যে বাংলাদেশের এক কোটির উপরে ছেলে মেয়ে বিদেশে তারা বসবাস করছে, বিদেশে থাকছে, বিদেশে চাকরি করছে, পড়ালেখা করছে এবং সেখান থেকে তারা যে আয় করে তার একটি অংশ বাংলাদেশে রেমিটেন্সে পাঠাচ্ছে, আমরা পাচ্ছি। এবং এদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, বৈদেশিক মুদ্রা অর্জনকারী সাহসী যোদ্ধা, যারা নিজের শরীরের ঘাম ঝরায় মাথা থেকে পা পর্যন্ত তারা ঘাম জড়িয়ে সেই পাই পাই করে পয়সা তারা জমিয়ে বাংলাদেশে পাঠাচ্ছে। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের মানুষ এখনও পর্যন্ত সোজা হয়ে আছে। বাংলাদেশ এখনও পর্যন্ত কারো কাছে হাত পাতেনি, ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে যায়নি। বাংলাদেশের মানুষ সুখে সমৃদ্ধ আছে। এদেশের বেকার ছেলেও একটা বেনসন সিগারেট খায়। এদেশের মানুষ সুখী সমৃদ্ধ জীবন চায় এবং বিলাসী প্রিয় মানুষ। সেই দেশে বলছে যে এজেন্সি এবং দালালদের প্রতারণার কারণে গত সাত মাসে সৌদি আরব থেকে ফিরেছেন ছাব্বিশ হাজার কর্মী। খুবই দুঃখজনক, বেদনাদায়ক ঘটনা। এবং এটা সরকারের সরকারের দৃষ্টিতে এটা নিশ্চয়ই আসছে এবং সরকার এগুলো খুঁজে দেখবে কোন কোন এজেন্সি এবং দালালরা এই ঘটনা ঘটেছে। এগুলি কিন্তু আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তাদের নখদর্পণে থাকা কথা। সংবাদপত্রের লোকদের কাছে যদি থাকে, সংবাদপত্রের লোকদের লোকদের তো সরকার কোনো বেতন দেয় না এবং সংবাদপত্র অনেক অধিকাংশ সংবাদপত্রে যারা সাংবাদিকতা দেন তারা বেতন ভাতাও ঠিক মতন পান না, তিন মাস চার মাস বেতন আটকে থাকে, তারপরে যেই স্যালারি স্কেল থাকার কথা সেই বেতন দেয় না, অবহেলা বঞ্চনার শিকার হন এই দেশের সাংবাদিক। তারপরও সংবাদপত্রের মাধ্যমে কিন্তু আমরা এই সংবাদগুলো জানি, সরকারের কোনো উইং থেকে কিন্তু আমাদের এগুলো জানানো হয় না, সরকার থেকেও খোদ সরকার থেকেও জানানো হয় না যে একটা নোটিশ দিয়ে যে বাংলাদেশে এই গত সাত মাসে সৌদি আরব থেকে ছাব্বিশ হাজার লোক ফিরে আসছে। শুধু একটা টেলিভিশনে সাবধান বাণী দেয়, পত্রিকায় সাবধান দেয়, আপনারা বিদেশ যেতে হলে সরকারের মানে যেগুলো মানে সরকার সংশ্লিষ্ট সংস্থা তাদের সাথে যোগাযোগ করে যাবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না, এজেন্সির খপ্পর। তাহলে এই দালাল এবং এজেন্সি এরা কিভাবে এই ঢাকা শহরে, বাংলাদেশের রাজধানী ঢাকা এবং বিভিন্ন শহরে তারা কিভাবে দুর্দান্ত প্রতাপে, আচ্ছা চুয়ান্ন বছর যাবতীয় এই খবর শুনছি যে এজেন্সি এবং দালালরা এই সমস্ত ভুয়া এই দিয়ে ছেলে মেয়েদেরকে বাইরে পাঠায় এবং তাদের মানবত জীবন, এটা তো স্পষ্ট। তো সরকার তো এক দুইটা আসেনি, কোনো সরকারই তো এই ব্যাপারে মানে পজিটিভ কোনো ভূমিকা নিতে পারেনি। তাহলে এই সরকারের এজেন্সিগুলো তাহলে ফেল। সাংবাদিকরা জানে, এজেন্সিগুলো কেন জানে না, কিংবা সরকারের গোয়েন্দা সংস্থাগুলো কেন জানবে না, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অধিদপ্তর কেন জানবে, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রী কিংবা উপদেষ্টা কেন জানবেন না? প্রশ্নটা এটা নাকি আপনি কি মনে করেন? তাহলে সেখানে ছাব্বিশ হাজার মানুষ এভাবে ফেরত আসছে, তাতে আমাদের অর্থনীতির উপর যেমন ধাক্কা, আর যেগুলো ফেরত আসছে তারা যে লক্ষ লক্ষ টাকা খরচ করে জমি বিক্রি দিয়ে, তারপরে সোনাদানা বন্ধক দিয়ে এই যে কষ্ট করে তারা গেল, সব কিছু নিঃস্ব হয়ে, এবং আবার আসছে তারা নিঃস্ব হয়ে, তা তাদেরকে বাঁচাবে কে? সরকারের খুবই গুরুত্বপূর্ণ দায় হলো যে এই সমস্ত এই সমস্ত দালালদের, এজেন্সিদের খুঁজে খুঁজে বের করে কঠোর শাস্তির মোকাবেলা করা এবং যাতে ভবিষ্যতে এরকম না হয়। প্রতিটি থানা লেভেলে এই শ্রম জনশক্তি অফিসের মাধ্যমে গ্রামে গ্রামে বলে দেওয়া যে তোমরা কোন দেশে যেতে চাও এখানে আগে জানা কোন এজেন্সির মাধ্যমে এবং কে তোমাদের সাথে যোগাযোগ করছে, এটার একটা মানে ডাটা বেস তৈরি করা দরকার। তাহলে হবে কি, এই সমস্ত যারা দুষ্টামি করে, নোংরামি করে, মানুষকে এক বিপজ্জনক অবস্থায় নিয়ে বিদেশে পাঠিয়ে দেয় এবং তারা ফেরত আসে, অথবা বিদেশে নিয়ে সেখানে জিম্মি করে টাকা চায় মোবাইলের মাধ্যমে, তাদেরকে আপনার অত্যাচার করা হয় এবং তাদেরকে মানে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার মানে রুট বাতলে দেয়, যে রুটগুলো বৈধ না, যার জন্য ভূমধ্যসাগরে এ পর্যন্ত প্রচুর ছেলে মেয়ে আমাদের তারা সলিল সমাধি তাদের ঘটেছে, জীবনহানি ঘটেছে। এগুলো বাবা মাদের যেমন দীর্ঘ নিঃশ্বাস, ওই যে সন্তানটি বাংলাদেশ থেকে চলে গেল সে আর কোনো দিন ফিরে আসলো না, এটা আমাদের কষ্ট, বাবা মাদের আত্মীয় স্বজনের কষ্ট, সে তো মরেই যায়, সেই সাথে বাবা মাদেরকেও মরে যায়, সহায় সম্পত্তি সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া যায়। তাই সরকারের কাছে আমার আবেদন যে এই বিষয়টা খুব গভীরভাবে চিন্তা করে যাতে কোনো দালাল, কোনো এজেন্সি এই ধরনের মানে বদমাশি করতে না পারে, এই ধরনের অপরাধ যাতে করতে না পারে, তাদের সেই ব্যবস্থাটা করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।